এমন কিছু কসরতে থাকা যেগুলো আমাদের সুস্থ রাখবে, আমাদেরকে সুস্থ রাখবে। এখানে অনেকগুলো বিষয় একত্রিত হয়, একটা তো সুস্থতা, একটা হলো বিনোদন, নিছক বিনোদন না, এই বিনোদনের কিছু ভালো সাইড আছে। এখানে আমরা আমরা ব্রাদারহুডের ব্যাপার আছে, এবং আমরা যেহেতু সবকিছু ইসলামিকভাবে করার চেষ্টা করতেছি, তো এখানে দিনের মূল ভিত্তিগুলো নষ্ট হচ্ছে না, ঠিক আছে? তো সবকিছু মিলিয়ে এখানে আমরা শরীর চর্চা, সুস্থতা এবং শক্তি বৃদ্ধি করা, একসাথে থাকা, একে অপরের সহবত, একটা ব্রাদারহুড এবং দিনের দাওয়া, এই কয়েকটা বিষয়কে একসাথে রেখে কিন্তু আমাদের ক্লাবটা করা হয়েছে আর কি। নিছকভাবে করা হয়নি যে আমরা জাস্ট করলাম, খেললাম, সাত দিন চলে গেলাম, এমন না, আমাদের একটা পরিকল্পনা আছে আর কি। তো যেহেতু ক্রিকেটটা বেশি পপুলার, এই কারণে ক্রিকেট থেকে শুরু করা হয়েছে। ক্রিকেট দিয়ে আপনাদের অনেক উপকার হচ্ছে, দেখেন ঘাম ঝরতেছে, শ্বাসের শ্বাসটা কিন্তু বড় হচ্ছে, স্ট্যামিনা বাড়তেছে, আপনারা এখন ভালো ঘুমাবেন, রুচি বাড়বে খাবার, সুস্থ থাকবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সুস্থ থাকলে আল্লাহর ইবাদত করতে পারবো বেশি, এবং অসুস্থ ব্যক্তি যেটা করতে পারবে না, সুস্থ ব্যক্তি তার চেয়ে অনেক বেশি করতে পারবে। একটা অসুস্থ নেতা জাতিকে পথ দেখাতে পারে না, সুস্থ সবল শক্তিশালী নেতা জাতিকে পথ দেখাতে পারে।